মা শুনুন, আজকে আমার মা আসবে, আর আপনাকে আমি একটা কথা বলতে চাই। আপনি কিন্তু আমার মায়ের সামনে বেশি ঘোরাঘুরি করবেন না। আমার মা কিন্তু আপনাকে একদমই পছন্দ করে না।
কি বলছো কি মা, আজকে তোমার মা আসবে আর আমি তোমার মায়ের সামনে গেলে কি এমন ক্ষতি হবে বলো তো?
দেখুন মা, আমার কি ক্ষতি হবে সেটা পরের কথা। আপনাকে যেহেতু বারণ করছি ওখানে যাওয়ার জন্য, সেহেতু ওখানে না যাওয়াটাই ভালো।
ঠিক আছে বৌমা, যেহেতু তুমি বারণ করছো সেহেতু আমি ওখানে যাব না, কিন্তু তোমার মা কখন আসবে বলো তো?
কখন আসবে সেটা আপনার না জানলেও চলবে। শুধুমাত্র আপনাকে এটাই জানাতে আসলাম যে আমার মায়ের সামনে আপনাকে যেন একটুও না দেখি। এই বলে রিমা সেখান থেকে চলে যায়।
কোথায় যাচ্ছিস বাবা?
কোথায় যাচ্ছি মানে? আমি একটু বাজার করতে যাচ্ছি মা।
ও, বাজার করতে যাচ্ছিস? তা বাজারে কি আনবি রে বাবা?
আরে মা, আজকে আমার শাশুড়ি মা আসছে, তাই আমার শাশুড়ির জন্য মাছ মাংস কিনতে যাচ্ছি।
ও আচ্ছা, তা ভালো কথা। তা তোকে একটা কথা বলি বাবা, শরীরটা আমার ভীষণ খারাপ, আমার ওষুধ পানি সব শেষ হয়ে গেছে, যদি একটু আমার জন্য ওষুধ আনতে যেতিস।
কি বলছোটা কি মা, আমার কাছে অত টাকা পয়সা নেই যে তোমার জন্য আমি ওষুধ আনতে যাব। যে টাকা পয়সাটুকু আছে সেটা দিয়েই আমার শাশুড়ির জন্য বাজার করতে হবে মা।
কি বলছিসটা কি বাবা, আমার শরীর ভীষণ খারাপ, ওষুধ না হলে যে আমি আর থাকতে পারছি না।
তোমাকে একটা কথা কতবার বলতে হয় বলো তো? তোমাকে তো বলছি আমার কাছে এত টাকা পয়সা নেই, মাছ মাংস কিনতে গেলে সব টাকা শেষ হয়ে যাবে।
বাবুরে, ওষুধ ছাড়া যে আমি চলতে পারবো না, দেখ না রে বাবা, আমার জন্য একটু ওষুধ হয় কি না।
ধুর বাবা, ভালো লাগে না, একটা কথা বললে 10টা কথা শুনিয়ে দাও। তোমার কি মনে মনে হিংসা হচ্ছে নাকি? আমার শাশুড়ি মা আসছে, তার জন্য মাছ মাংস আনতে যাচ্ছি, আর সেই দেখে তোমার ওষুধের কথা মনে পড়েছে তাই না? দেখো মা, আমার কাছে টাকা নেই মানে আমি তোমার জন্য ওষুধ আনতে পারবো না। তুমি এখন এখান থেকে যাও তো।
তা দিদি কেমন আছেন আপনি? হ্যাঁ দিদি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন দিদি?
হ্যাঁ, ভালো আছি বলেই তো এখানে এসেছি।
আসতে তো চাইছিলাম না, মেয়ে আমাকে জোর করে এই বাড়িতে আনিয়েছে। তা ভালো দিদি, মেয়ের বাড়িতে আসবেন না তো কোথায় যাবেন? মেয়ের বাড়িতে তো আসতেই হবে। তাছাড়া কতদিন যাবৎ আপনি এই বাড়িতে আসেন না। কি করে আসবো দিদি, এমন ভিখারি জামাই হলে এই বাড়িতে আসার মুখ আছে নাকি? আমাদের বংশের মান সম্মান মর্যাদা সব কিছু আমার মেয়ে ডুবিয়ে এই ভিখারি ছেলেটার সাথে বিয়ে করেছে। আমার ছেলেকে আপনি এইভাবে অপমান করতে পারেন না। আমার ছেলে ভিখারি নয় দিদি, আমার ছেলে অনেক ভালো। আপনার মেয়েকে কোনো কষ্ট দেয় না, আপনার মেয়েকে সুখেই রেখেছে দিদি। সে কেমন সুখে রেখেছে তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি, আপনাকে আর কষ্ট করে বলা লাগবে না। তা যাই হোক দিদি, আপনার সাথে একটু দেখাই করতে এসেছিলাম। আপনি এখানে থাকেন, আমি বরং যাই, আমার মেয়ের সাথে কথা বলে আসি।
শোনো মা, রিমা তো তোমাকে বলেছিল যাতে আমার শাশুড়ি মা আসার পরে আমার শাশুড়ির সামনে তুমি যেন ঘোরাঘুরি না করো, তাও কেন আমার শাশুড়ির সাথে তুমি কথা বললে বলো তো?
দেখ বাবা, তোর শাশুড়ির সাথে আমি কথা বলতে চাইনি, তোর শাশুড়ি নিজেই এসেছিল আমার কাছে। আর একটা মানুষ যদি এসে নিজের থেকে কথা বলতে চায়, সেখানে আমি কেমন করে বারণ করি বলতো?
ঠিক আছে ঠিক আছে, অত কথা বলে কাজ নেই। তুমি এক কাজ করো, তুমি বরং খেতে বসে যাও।
কি বলছিস বাবা, আমি এখন খেতে বসবো? তোর শাশুড়ি এসেছে, আমরা দুই বোন না হয় একসাথে বসে খাবো।
না না মা, আমার শাশুড়ির সাথে তোমাকে খেতে হবে না। তোমাকে যেটা বলছি তুমি সেটাই করো, তুমি বরং এখন খেতে বসে যাও।
ঠিক আছে বাবা, আমি তাহলে খেতে বসছি, বৌমাকে খেতে দিতে বল।
ঠিক আছে মা, তুমি যাও, আমি রিমাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
এ কি বৌমা, আমাকে শুধু শাক ভাত, আর কিছু রান্না করনি তুমি?
হ্যাঁ মা, রান্না করেছি, কিন্তু সেগুলো তো আপনার জন্য নয়।
আমার জন্য নয় মানে? বাড়িতে রান্না হয়েছে, তুমি আমাকে দিচ্ছ না, শুধুমাত্র শাক ভাত কেন বৌমা?
দেখুন মা, রান্নাগুলো আপনার জন্য হয়নি, রান্নাগুলো সব আমার মায়ের জন্য হয়েছে। আমার মা খেতে অনেক ভালোবাসে, তাই আর কি।
ঠিক আছে মা, আমাকে যদি একটু মাছের তরকারি দিতে অনেক খুশি হতাম মা। অনেক দিন মাছ খেতে মন চাইছে, কিন্তু মাছ তো খেতেই পারি না। আজকে যদি একটু দাও বৌমা, তাহলে অনেক ভালো লাগতো।
না না মা, আপনাকে মাছ দিতে পারবো না। আগে আমার মা খাবে, তারপরে বেঁচে থাকলে আপনাকে দেওয়া যাবে। ওই জন্যই তো আমার মায়ের সাথে আপনাকে বসাইনি। আপনাকে যদি মায়ের সাথে বসাতাম তাহলে মায়ের সাথে সব কিছু একই পরিমাণ আপনাকেও দিতে হতো। তাই আপনাকে আগে খেতে বসিয়েছি।
আপনি খেয়ে নিন মা, আমার মায়ের অপেক্ষা করতে হবে না। আর যা দিয়েছি তাই খান, বয়স হয়েছে, কেন মাছ মাংস খাবেন বলুন তো? বয়সের সাথে সাথে একটু শুকনো অল্প খাবার খেতে হয়। তাই তো আপনার জন্য শাক এনেছি, আর শাক কিন্তু শরীরের জন্য অনেক উপকার।
ঠিক আছে মা, যা দিয়েছো তাই দিয়েই খেয়ে নেব, তুমি এসব নিয়ে ভেবো না। আর এ কথা আমার বাবুকে বলো না মা, আমি এই শাক ভাত দিয়ে খেয়ে নিতে পারবো, বুঝেছো?
খান মা খান, ভালো করে তৃপ্তি ভরে খান। আজকে আপনার জন্য এত সুন্দর করে আমি বাজার করে নিয়ে এসেছি।
হ্যাঁ মা, আজকে তুমি আসবে বলে তোমার জামাই তোমার জন্য একদম বাজারের সেরা সেরা জিনিস নিয়ে এসেছে, যাতে তুমি মন ভরে তৃপ্তি করে খেতে পারো, আর যাতে তোমার জামাইয়ের কোনো রকম কোনো অসম্মান না হয়।
কি বলছিসটা কি? এগুলো কোনো রান্না হলো নাকি? না না না, এত সস্তার মাছ কি আমি খাই নাকি? আর তাছাড়া এই যে মাংস, ছি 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 ছি, এ তো একদম খাওয়ার অযোগ্য। তোর বর সস্তায় যা পেয়েছে তাই নিয়েই এসেছে, এমন খাবার আমি খাই না, এগুলো বরং তোর বরকেই খেতে বল।
কি বলছেন কি মা, আমি বাজারের সব থেকে ভালো জিনিসগুলোই আপনার জন্য এনেছি, আর আপনি কি না বলছেন এগুলো খাওয়ার অযোগ্য? এমন করে বলবেন না মা, আপনার এমন কথা শুনলে আমার অনেক কষ্ট হয় মা।
দেখো জামাই, তোমার কি হয় না হয় তা আমি শুনতে চাই নে।
দেখো মা, এমন করে বলো না, তোমার জামাই মনে অনেক কষ্ট পাবে। তোমাকে ভালোবেসে তোমার জন্য সেই সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, যাতে তোমাকে ভালো মন্দ খাওয়াতে পারে। আর তুমি যদি এমন করে বলো মা, তাহলে ও মনে অনেক কষ্ট পাবে মা।
না না রিমা, কষ্ট কিসের? কোনো কষ্ট নেই, উনি তো আমার মা। মা আমাকে যা ইচ্ছা তাই বলতে পারেন, মায়ের সবকিছুর অধিকার আছে। না না মা, আপনি এসব নিয়ে ভাববেন না। আপনার যখন যেটা অসুবিধা হবে, ভুল মনে হবে, আপনি সব আমার কাছে বলবেন মা।
ঠিক এমন কথাগুলি দরজার বাইরে থেকে রিমার শাশুড়ি সব শুনতে পায়।
আমার কত আশা হলো একটু মাছ খাবো, কিন্তু একটু মাছও আমার কপালে জুটলো না। বৌমাকে বললাম মাছ খেতে আসা হয়েছে, কিন্তু আমাকে একটুও দিল না। আর তাছাড়া রিমার মাকে এত ভালো মন্দ দেওয়ার পরেও তার কিনা মনে তৃপ্তি হলো না, তাকে নাকি সব কিছু সস্তার দেওয়া হয়েছে।
শোন বাবু, আজকে আমাকে নিয়ে একটু ডাক্তারখানায় নিয়ে যেতে পারবি?
কেন মা, তোমার কি হয়েছে? তোমাকে নিয়ে এখন ডাক্তারখানা যেতে হবে কেন?
আসলে বাবা, আমার শরীরটা অনেকটাই খারাপ, আগের মতো আর চলছে না, আগের চেয়ে অনেকটা অসুস্থ বোধ করছি। তাই মনে হলো একটু যদি ডাক্তারখানা থেকে ঘুরে আসতে পারতাম তাহলে হয়তো শরীরটা অনেক ভালো লাগতো।
না না মা, আমার সময় হবে না, আমি আজকে একটু ব্যস্ত থাকবো।
কিসের জন্য ব্যস্ত থাকবি বাবা? কি কাজ আছে তোর? আমি কি তোর এতটাই পর হয়ে গেলাম? আমাকে সামান্য ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারবি না বাবা?
দেখো মা, আমাকে তোমাকে নিয়ে ডাক্তার দেখাতে গেলে হবে না। আজকে আমার শাশুড়ি মা আবদার করেছে আমাদের সাথে সারা গ্রাম ঘুরে বেড়াবে, তাকে নিয়ে ঘুরে বেড়াতে হবে মা। আর আমি যদি তোমাকে নিয়ে এক্ষুনি ডাক্তারখানায় যাই তাহলে আমার শাশুড়িকে অনেকটা অপমান করা হবে, আর আমি কখনো চাই না আমার জন্য আমার শাশুড়ি মা অপমানিত হোক।
বাবুরে, আমার শরীর খারাপের থেকে তোর শাশুড়িকে নিয়ে ঘোরাটাই সব থেকে বেশি আপন হয়ে গেল। আমার শরীর খারাপ বাবা, আমাকে নিয়ে একটু চল না বাবা।
না মা, তোমাকে তো বললাম তোমাকে অন্য কোনোদিন ঘুরিয়ে নিয়ে আসবো। আজকে আজকে আমার শাশুড়িকে যে করে হোক আমাদের কথা রাখতেই হবে। তাকে নিয়ে একটু ঘোরাঘুরি না করলে সে মনে মনে অনেক অখুশি হতে পারে মা।
শোনো, আমি কিন্তু খেয়াল করে দেখছি তোমার মা কিন্তু আমার মাকে অনেক হিংসা করে, আমার মাকে সহ্য করতেই পারে না।
কি বলছোটা কি? আমার মা তোমার মাকে হিংসা করে?
হ্যাঁ, তোমার মা আমার মাকে হিংসা করে, তা না হলে আর বলছে কি। সব সময় আমার মায়ের খাওয়া পড়া মাখা কোনো কিছু সহ্য করতে পারে না। এমনভাবে কতদিন চলবে বলো তো?
সে তো বুঝতে পারছি, কিন্তু কি করব বলো তো? মায়েরও তো বয়স হয়েছে। মাকে না দেখে আমি যতটা পারছি তোমার মাকে ভালো রাখার চেষ্টা করছি।
কত ভালো রাখছো তা তো আমি দেখতেই পাচ্ছি। মা তো কোনো রকমভাবে খুশি হচ্ছে না। মাকে তো এত চেষ্টা করেও তো খুশি করতে পারছো না।
দেখো, তোমার মায়ের চাহিদা যদি আকাশ পরিমাণ হয় তাহলে আমি কেমন করে তোমার মাকে খুশি করব বলো তো? অনেক তো চেষ্টা করলাম, মায়ের জন্য কত কিছুই করছি, তাও তো মা তো কোনো মতে খুশি হচ্ছে না।
দেখো, আমার মা তো এত সস্তার খাবার দাবার, এত সস্তা পরিবেশে থাকে না। আমরা অনেক ধনী, আর আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তাই তো বাবা মায়ের এত আপত্তি। কিন্তু এত বছর পরে মা আমাদের বাড়িতে এসেছেন, সেখানে তুমি কি না মাকে একটু আরো বেশি করে যত্ন করবে তা না।
দেখো রিমা, আমি আমার সাধ্য মতো অনেক চেষ্টা করেছি তোমার মাকে মন মতো খুশি করার, কিন্তু তোমার মা যদি খুশি না হন তাহলে আমি কি করতে পারি?
ওসব আমি জানি না, আমার মাকে যেভাবেই হোক তোমাকে খুশি করতেই হবে।
শোনো, তোমার মায়ের মন পেতে গেলে আর কি কি করতে হবে বলো তো? এই কয়দিনে তোমার মায়ের জন্য তো আমি কম কিছু করিনি। তোমার মায়ের জন্য যা করেছি তার কিছু অংশ যদি আমার মায়ের জন্য করতাম তাহলে আমার মা আজ মনে এত দুঃখ পেত না। মাকে আমি কম দুঃখ দিইনি।
ও আচ্ছা, তোমার মধ্যে তো দেখি মা ভক্তি জেগে উঠেছে। মায়ের প্রতি ভালোবাসা কি করে বাড়লো শুনি? আমার মাকে তো দেখার নাম নেই, নিজের মা কি করলো না করলো সেদিকেই তোমার ধ্যান জ্ঞান।
কি বলছোটা কি তুমি? আমি আমি আমার মাকে রেখে তোমার মাকে খুশি করার জন্য কম কিছু করলাম না। মায়ের ওষুধ না এনে তোমার মায়ের জন্য ভালো মন্দ বাজার করে এনেছি। মাকে ডাক্তার দেখাতে না গিয়ে তোমার মাকে নিয়ে সারা গ্রাম ঘুরিয়েছি। তারপরেও তোমার মায়ের মন আমি পেলাম না। কিন্তু এই আমার মায়ের সামান্য আবদারটুকু যদি আমি রাখতে পারতাম তাহলে আমার মায়ের মতো খুশি আর কেউ হতো না।
হুম, বুঝতে পেরেছি। তার মানে আমার মাকে তুমি আর সহ্য করছো না, তোমার মাই তোমার কাছে ভালো হয়ে গেল, তাই না?
তুমি ভুল ভাবছো, কথাটা আমি এমন ভাবে বলিনি। আমি শুধু তোমাকে এটাই বোঝাতে চাইলাম যে তোমার মাকে এত কিছু করার পরেও তোমার মা কখনো আমাকে জামাই হিসাবে মেনে নেবে না।
হ্যাঁ, তোমার মতো ছোট লোককে জামাই হিসেবে মেনে কি লাভ বলো তো, যে কিনা আমার মায়ের সামান্য আবদার দাবিগুলো মেটাতে পারে না, আমার মায়ের মনের মতো হতে পারে না। তোমার মতো জামাই থাকার চেয়ে না থাকাই ভালো।
কি বলছো তুমি? এতদিন পরে তুমিও এত বড় কথা বলতে পারলে? তুমি তো জানো আমি তোমার মায়ের জন্য কম কিছু করিনি, শুধুমাত্র তোমার মায়ের মন পাওয়ার জন্য। ভালোবেসে বিয়ে করে কি এত বড় অপরাধ করে ফেলেছি?
হ্যাঁ, ভুল তো আমারই ছিল তোমার মতো ছোট লোককে বিয়ে করা। যদি মা বাবার কথা ভাবতাম, মা বাবার কথা মতো তাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করতাম, তাহলে এত দুর্দশা আমাকে দেখতে হতো না। মা বাবা আমাকে অনেক ভালোবাসতো।
ও, এতদিন পরে তোমার তাহলে এই কথা মনে পড়লো? তোমার যা ভাবার আছে তুমি ভাবো, আমার এইসব নিয়ে অত ভাবার সময় নেই। আমি এখন আসলাম।
জানো মা, আজকে তোমার কথা মতো তোমার জামাইকে আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু এ তো দেখছি অন্য কথা। তোমাকে নাকি এত চেষ্টা করেও তোমার মন পাচ্ছে না।
জানতাম রে মা, তোর বর ঠিক এমনটাই করবে। তোকে তো বারবার বোঝানোর চেষ্টা করছি যে মা, তুই অনেক বড় ভুল করেছিস এই ছেলেকে বিয়ে করে। তোর বোঝা উচিত ছিল তুই কোন বাড়ির মেয়ে আর তোর বাবা কি করে না করে, আর তুই শেষ পর্যন্ত এমন বেকারি ছেলের হাত ধরবি তা তো আমি কল্পনাও করিনি রে বাবা।
ঠিক বলেছ মা, নিজেকে বড্ড অপরাধী লাগছে। সত্যি এই ভিখারি ছেলেটাকে না বিয়ে করলেও পারতাম, কেন যে বিয়েটা করতে গেলাম।
মারে, ভুল মানুষ মাত্রই হয়। তুই ভুল করেছিস এটা যে তুই বুঝতে পেরেছিস, এটাই আমার সাত ভাগ্যের কপাল। তুই যদি বুঝতে না পারতিস তাহলে তোকে এমন ভিখারির দশায় সারাটা জীবন কাটাতে হতো রে মা।
হ্যাঁ মা, ভুল করেছি বুঝতে তো পারছি, কিন্তু এখন উপায়টা কি? আমি কি করতে পারি মা?
কি করতে পারিস মানে, তোর মা এখনো বেঁচে আছে, তোর মা তোকে ঠিকই বুদ্ধি দেবে। শোন মা, তুই বরং এক কাজ কর, এই ছেলের ঘর না করে তুই বরং আমার সাথে ফিরে চল। আমি তোকে ভালো ঘর বাড়ি দেখে ভালো সম্বন্ধ করে তোকে বিয়ে দেব।
ঠিক বলেছ মা, আমার আর এখানে একদম থাকতে ভালো লাগছে না, আর আমি এখানে থাকতেও চাই না। দিন দিন নিজেকে কেমন যেন অসহ্য লেগে যাচ্ছে। কেন যে বিয়ে করতে গেলাম এমন একটা ভিখারি ছেলেকে বুঝতেই পারলাম না।
মারে, তোকে তো অনেক করে বোঝানোর চেষ্টা করলাম, তাও তো তুই আমাদের কথা বুঝিসনি। একই কথা ধরে বসে আছিস। এই ছেলে ছাড়া তুই কোনো ছেলেকেই বিয়ে করবি না। আর আজ যখন নিজের ভুল বুঝতে পারছিস, সেহেতু ভুলটাকে শুধরে নে মা।
হ্যাঁ মা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এমন ছেলের সাথে আমি আর ঘর সংসার করতে চাই না। তোমরা আমার জন্য যেটাই ঠিক করবে আমি সেটাই মেনে নেব মা। তুমি এখন বলো আমি কি করব?
দেখ মা, এখন করার আছে একটাই, সেটা হলো তুই আজই আমার সাথে এই বাড়ি ছেড়ে চলে যাবি।
ঠিক বলেছো মা, আমি তোমার সাথে এই বাড়ি ছেড়ে চলে যাব। এই বাড়িতে আমি থাকবো না মা।
ঠিক আছে মা, তাহলে আজ বিকালেই আমরা রওনা দেব।
এ কি রিমা, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি মানে, আমি আমার মায়ের সাথে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি।
কি বলছোটা কি? তুমি তোমার বাবার বাড়িতে চলে যাচ্ছ মানে? তুমি বাবার বাড়িতে চলে গেলে আমাদের সংসারটার কি হবে?
সংসারের কি হবে সেটা তুমি বুঝে নাও, আমার তো বোঝার কথা না। আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
কি বলছোটা কি রিমা? আমরা একসাথে একটা সুখী সংসার করার স্বপ্ন দেখেছি। আমাদের এই সংসারটাকে তুমি এইভাবে ভেঙে দিয়ে চলে যেতে পারো না রিমা।
হ্যাঁ, আমি সবকিছুই পারি। সকালে আমার সাথে এত বড় বড় কথা বলার আগে একটাবার ভাবা উচিত ছিল। তুমি না ভেবেই আমাকে যা নয় তাই বলেছ।
আমি আজ বুঝতে পারছি তোমাকে বিয়ে করা আমার জীবনের সব থেকে বড় ভুল হয়েছিল, আর আজ সেই ভুলটাকে আমি শুধরে নিতে চাই।
আমি সকালবেলা রাগের মাথায় কি বলেছি না বলেছি সেই বিষয় নিয়ে তুমি এত বড় ঝামেলা করছো। না না রিমা, তুমি এমন বড় ভুল করতে পারো না। তুমি এই বাড়িতে থেকে যাও রিমা।
না গো, আমি এই বাড়িতে থাকতে পারবো না। আমার সিদ্ধান্তটাই শেষ সিদ্ধান্ত। আমি মায়ের কাছে নিজের ভুল স্বীকার করেছি। আমি তোমাকে বিয়ে করে অনেক বড় অপরাধ করেছি, তাই আমি এই বাড়িতে আর থাকতে চাই না।
দেখো রিমা, এমন করো না। তুমি এই বাড়ি ছেড়ে চলে গেলে আমাদের সংসারটা যে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আমার মায়ের বয়স হয়েছে রিমা, আমার মায়ের কথাটা একটু ভাবো।
দেখো, তোমার মায়ের কথা নিয়ে ভাবার মতো কোনো সময় আমার কাছে নেই। যদি তোমার মাকে নিয়ে ভাবতেই হয় তাহলে তুমিই ভাবো। আমি আর এত কথা বাড়াতে চাই না। আমি আসলাম, তুমি তোমার মতো থেকো। এরপর রিমা তার মায়ের সাথে বাড়ি ছেড়ে চলে যায়।
বাবা, মন খারাপ করে থাকিস না, যা হওয়ার হয়ে গেছে। কেন যে বৌমা এইভাবে বাড়ি ছেড়ে চলে গেল তা তো কিছু বুঝতেই পারলাম না।
জানো মা, যার যাওয়ার সে ঠিকই যাবে। এত চেষ্টা করেও আমি না পেয়েছি রিমার মন পেতে, না পেয়েছি রিমার মায়ের। আমি রিমার মায়ের জন্য তোমার সাথে কত খারাপ আচরণ করেছি, কত খারাপ ব্যবহার করেছি মা। তোমার ওষুধটুকুও পর্যন্ত আমি কিনে দিতে পারিনি।
না রে বাবা, ওসব নিয়ে আর মনে কষ্ট পাস না, যা হওয়ার হয়ে গেছে। আমি সেসব নিয়ে কিছু মনে করিনি রে বাবা।
দেখো মা, আমি সেসব নিয়ে কিছুই বলছি না, কিন্তু রিমার কি এটা উচিত হলো মা? রিমা সবকিছু রেখে এমন ভাবে একটা সিদ্ধান্ত নিতে পারলো মা?
দেখ বাবা, তুই ওসব নিয়ে চিন্তা করিস না। তুই না হয় কাল যাবি বৌমার বাড়িতে, বৌমাকে ফিরিয়ে নিয়ে আসবি। বৌমা দেখবি নিজের সব রাগ অভিমান ভুলে আবার ফিরে আসবে।
না মা, রিমা কখনো ফিরে আসবে না। আমি রিমাকে অনেক ভালো করে চিনি। আজ রিমা আমার হাত ছেড়ে দিয়েছে, কারণ আমি গরিব, অসহায়, আর ও হচ্ছে ধনী বাড়ির মেয়ে। তাই তো আমাদের সম্পর্কটা বেশি দিন টিকলো না মা। আর তাছাড়া সবকিছু হয়েছে ওর মায়ের জন্য। রিমার মা রিমাকে এমন ভাবে বুঝিয়েছে যে রিমা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছে মা।
ওসব বাদ দে বাবা, তোর শাশুড়ি মা হয়তো তোকে মন থেকে মেনে নিতে পারেনি, তাই এমন করেছে। তুই চিন্তা করিস না বাবা, কিছুদিনের মধ্যে নিশ্চয়ই আমার বৌমা আমাদের বাড়িতে ফিরে আসবে।
না মা, ওর আর এই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই।
যেই মানুষ একটা মানুষকে স্বপ্ন দেখার অধিকার দিয়ে আবার সেই স্বপ্নকে ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে, সেই মানুষ আমার জীবনে আর প্রয়োজন নেই। মা, আমি রিমাকে আর গ্রহণ করব না। যেই মেয়ে স্বামীর দুঃখে পাশে থাকতে পারে না, আশা করছি সেই মেয়ে কখনোই তার স্বামীর যোগ্য স্ত্রী হতে পারবে না। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। ওদের মা মেয়ের জন্য আমি তোমার সাথে কত খারাপ আচরণ করেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি মা। তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
না রে বাবা, ক্ষমা চাওয়ার কিছু নেই, মানুষ মাত্রই ভুল হয়। তুই যা করেছিস তার জন্য ক্ষমা কেন চাইবি বাবা? মায়েদের কাছে সন্তানরা কখনো অপরাধ করে না।